Kolkata মেট্রোর জন্য প্রায় বরাদ্দ হলো চার হাজার কোটি টাকা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কি জানানো হচ্ছে মেট্রোর তরফে বা সরকারের তরফে। চলুন জেনে নিই, রয়েছে বিস্তারিত। ভিডিওটা লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা শেয়ার করে অবশ্যই দেবেন, আর সাথে আরও আপডেট রয়েছে, ঠিক আছে? পুরো ভিডিওটাই তাহলে দেখতে থাকুন। আজকের নতুন ভিডিওটা লাইক করেছেন তো করে দিন কিন্তু, তাহলে আরো লোকের কাছে পৌঁছে যাবে। চলুন শুরু করা যাক। আচ্ছা, চার হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এখানে কিন্তু দুটো মেট্রো প্রকল্প শেষ করাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাহলে কি কি উদ্দেশ্য রয়েছে মানে মেট্রো এগুলো তাহলে জেনে নিই। রেল মন্ত্রক কোনো মহানগরের মেট্রো প্রকল্প অনেকদিন ধরেই নিজের ঘাড়ে নিচ্ছে না, মানে রেলের প্রকল্পগুলো রেল। তার কারণ জানা যাচ্ছে যে মূলতল খাতে রেলের অত টাকা নেই, ঠিক আছে, তাই জন্য তো লগ্নির টাকা রেলের নেই বলে জানা যাচ্ছে সূত্রের খবর। সেই জন্য অধিকাংশ শহরেই মেট্রো চলছে সরকারি বেসরকারি ভাবে, কারণ রেলের অত টাকা যেহেতু নেই বলছে, তাই জন্য রেলের ঘাড়ে কিন্তু নিচ্ছে না। সেই জন্য কলকাতাবাসীর ভাগ্য ভালো যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন কিন্তু এই দুটি প্রকল্পের ঘোষণা করেছিলেন, না হলে কিন্তু এটা বাস্তবায়িত হতো না, ঠিক আছে। নির্মলা নির্মলা সীতারামন জানিয়েছেন, মমতার ঘোষণা দুই মেট্রো প্রকল্প ভালোই বরাদ্দ করল কেন্দ্রীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ঠিক আছে। আমাদের যে প্রকল্পটি রয়েছে এয়ারপোর্ট থেকে নিউ গড়িয়া পর্যন্ত, সেইখানে মোট বরাদ্দ করেছে কত, চলুন জানা যাক। সতেরোশো একানব্বই কোটি উনচল্লিশ লাখ টাকা বরাদ্দ করা হয়েছে ওই মেট্রো প্রকল্পের জন্য। এরকম ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। গত বছরের বাজেটে ঘোষণা করা হয়েছিল ওই প্রকল্পের জন্য এক হাজার কোটি টাকা, সরি বন্ধুরা, ওটা হবে এক হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে ওই প্রকল্পের জন্য। গত বছরে জোকা বিবাদীবাগ মেট্রো লাইনে আটশো পঞ্চাশ কোটি টাকা দেওয়া হয়েছিল।
বড়নগর থেকে যে মেট্রোটা যাচ্ছে ব্যারাকপুর পর্যন্ত, সেই মেট্রোর লাইনে বরাদ্দ করা হয়েছে পঞ্চাশ কোটি টাকা। noapara Barasat metro র জন্য টোটাল বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা বরাদ্দ করে রেখেছিলেন নির্মলা সীতারামন। গত গত আর্থিক বছরে বরাদ্দ হয়েছিল টোটাল তিনশো চার কোটি টাকা, ঠিক আছে, এই প্রকল্পের জন্য, মানে noapara Barasat metro প্রকল্পের জন্য। জোকা বিবাদীবাগ মেট্রোর কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেতে চলেছে, এই জন্য রেল মন্ত্রকের এটা খুব ইচ্ছা যে তাড়াতাড়ি শেষ হয়ে যাতে হয়, তাড়াতাড়ি যাতে শেষ হয়ে যায়। তাহলে চলুন পরবর্তী আপডেটটা জেনে নেওয়া যাক। ট্রেনে টিকিট থাকলেও দিতে হবে জরিমানা, কখন এবং কেন, চলুন জেনে নেওয়া যাক, রয়েছে বিস্তারিত। ভারতীয় রেলকে বলা হয় দেশের লাইফ লাইন। প্রচুর লক্ষ লক্ষ মানুষ পৌঁছায় এই ট্রেনের মাধ্যমে তাদের গন্তব্যে। ভারতীয় রেল কিছু সুবিধা বা কিছু ব্যবস্থা নিয়ে কাজ করে চলেছে, সেরকমই ভারতীয় রেল কিছু সুবিধা বা কিছু ব্যবস্থা নিয়ে কাজ করে চলেছে, সেরকমই কিছু নিয়ম এসেছে, আবার কিছু পরিবর্তনও হয়েছে। তাহলে চলুন জানা যাক। টিকিট নেওয়ার পরেও টিকিট নেওয়ার পরেও আর প্ল্যাটফর্মে ট্রেনের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে পারবেন না, এই জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে। রেলের তরফে জানিয়ে দেওয়া হয়েছে কতক্ষণ আপনারা টিকিট কাটার পরেও স্টেশনে থাকতে পারবেন, তবে দীর্ঘক্ষণ থাকা যাবে না। চলুন জানিয়ে দিই। তবে দিন ও রাতের জন্য আলাদা নিয়ম নেওয়া হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি এই নিয়ম না মানেন তাহলে কিন্তু জরিমানা হতে পারে বলে রেল জানাচ্ছে। যদি দিনের বেলা হয় তাহলে ট্রেনের দু ঘন্টা আপনি আগে এসে প্ল্যাটফর্মে কিন্তু ওয়েট করতে পারবেন টিকিট কেটে। আর যদি মনে হয় রাত্রেবেলা যদি হয় তাহলে ছ ঘন্টা আগে এসে ট্রেনের জন্য অপেক্ষা করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনাকে যদি অনেকক্ষণ দীর্ঘক্ষণ যদি প্ল্যাটফর্মে বসে থাকতে হয় তাহলে কিন্তু আপনাকে জরিমানা দিতে হতে পারে বা দিতে হবে। আর যদি অনেকক্ষণ ধরে যদি বসে থাকতে হয় তাহলে কিন্তু প্ল্যাটফর্ম টিকিট কেটে অবশ্যই বসবেন, তাহলে আর আপনাকে জরিমানা দিতে হবে না। এমনকি টিকিট চেকারের সাথে দুর্ব্যবহার করলেও শাস্তি পেতে পারেন। হাওড়া থেকে ছাড়ছে বিশেষ একটা ট্রেন। এবার কিন্তু রেল যাত্রীদের জন্য আরো একটা বড় সুখবর। রেল যাত্রীদের জন্য, আপনি কি প্রত্যেকদিন রেলে যাতায়াত করেন? তাহলে আপনার জন্য সুখবর কিন্তু, এবার হাওড়া থেকে ছাড়বে বিশেষ ট্রেন।
রেল কিন্তু যাত্রী সাধারণের জন্য নিত্য নতুন আপডেট নিয়ে আসে প্রত্যেকবার, তাই জন্য সেরকম আবার একটা আপডেট নিয়ে চলে এসেছে। হাওড়া থেকে ছাড়ছে বিশেষ একটা ট্রেন। এবার কিন্তু রেল যাত্রীদের জন্য আরো একটা বড় সুখবর। পূর্ব রেল নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে, হাওড়া থেকে ট্রেন চালাবে শ্রাবণী মেলা উপলক্ষে। হাওড়া তারকেশ্বর লাইনে আরো একটি অতিরিক্ত ট্রেন চালানো হবে, স্পেশাল ট্রেন। শ্রাবণী মেলা উপলক্ষে সাতটি স্পেশাল ট্রেন চালানোর উপলক্ষ নিয়েছে রেল, পূর্ব রেল। তাহলে টাইম টেবিলটা জেনে নিন, কখন থেকে এই ট্রেন চলবে। সকাল এগারোটা থেকে তারকেশ্বরের থেকে ছাড়বে। এগারোটা পঁয়ত্রিশে ট্রেনটি ছেড়ে আসার পরে দুপুর একটা পাঁচ মিনিটে হাওড়া স্টেশনে ঢুকবে বলে সূত্রের খবর। একটা কুড়িতে ছাড়বে হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর যাওয়ার জন্য স্পেশাল ট্রেন, একটা কুড়ি। ভালোভাবে জেনে রাখুন, নাহলে কিন্তু ভুল আপনাদের হতে পারে। আর এরকম ভিডিওর জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।